পাটখেতে তুলে নিয়ে গিয়ে পঞ্চম শ্রেণির ছাত্রীকে ধর্ষণের অভিযোগ। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন নাবালিকা। ঘটনার 5 দিন হয়ে যাওয়ার পরও অধরা অভিযুক্ত। অভিযুক্ত সক্রিয় তৃণমূল কর্মী, তাই পুলিশ অভিযুক্তকে ধরছে না বলে অভিযোগ। অভিযুক্তের গ্রেপ্তারের দাবিতে বুধবার সকালে রাস্তায় নেমে বিক্ষোভ দেখান স্থানীয়রা। সরব হয়েছেন শিক্ষকরাও। এমনকি অভিযুক্তের কঠোর শাস্তির দাবি তুলেছেন কংগ্রেস ও সিপিএমও। মালদহের হরিশ্চন্দ্রপুর থানার মশালদহ গ্রাম পঞ্চায়েতের একটি গ্রামের ঘটনা। যদিও হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ জানিয়েছেন, অভিযুক্তের নামে মামলা রুজু হয়েছে, তার খোঁজে তল্লাশি চলছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পঞ্চম শ্রেণির ওই ছাত্রী শনিবার দুপুর 1:30 নাগাদ বাড়ির পাশে কানখোল নদীতে স্নান করতে যায়। সঙ্গে ছিল কানখোল নদীতে স্নান করতে সঙ্গে ছিল পাড়ার কয়েকজন শিশু। সেখান থেকে নাবালিকাকে ফুঁসলিয়ে পাশের পাট খেতে নিয়ে গিয়ে মুখে গামছা বেঁধে ধর্ষণ করে বলে অভিযোগ। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
সকালেই জানতে পেরেছি এরকম একটা জঘন্য ঘটনা। শুনে আমি খুব মর্মাহত, খুবই দুঃখজনক একটা ঘটনা শুনতে পেয়েছি। এর যথোপযুক্ত, যদি ঘটনাটা সত্যি হয়, তার প্রশাসন যাতে ব্যবস্থা গ্রহণ করে সেটা আবেদন করব।
মানে
বুঝতে পারলাম, গত শনিবার এলাকারই কেউ আর কি তার সঙ্গে খারাপ কৃত্য করেছে, জঘন্য একটা ঘটনা ঘটিয়েছে।
এখন আপনারা কি দাবি করছেন প্রশাসনের কাছে?
প্রশাসন এই ঘটনা যেটা খুব জঘন্য ঘটনা, একটা পঞ্চম শ্রেণীর ছাত্রী, পঞ্চম শ্রেণীর মেয়ে, ছোট বাচ্চা মেয়ের সঙ্গে এরকম একটা ঘটনা, এটা মেনে নেওয়া যায় না। এটার প্রশাসনের যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা উচিত।
আপনার স্কুলে পড়াশোনা করতো?
হ্যাঁ, পঞ্চম শ্রেণীর ছাত্রী।
সত্যিকারে যে একটা ছোট্ট নাবালিকা মেয়ে, আমাদের বাড়ির পাশে যে নদী আছে, সেই নদীতে প্রতিদিন ও স্নান করতে যায়, কিন্তু আমরা সেটা গুরুত্ব দিই না, শুধু স্নান করতে যাই। কিন্তু এক নোংরা একটা ছেলে, মানে ওকে দেখে ওই পাটের জমি আছে পাশে, সেই পাটের জমিতে ওকে জোর করে নিয়ে গেছে, হয় টাকার লোভে বা টাকা দেখিয়ে। তারপরে ওই জমিতে নিয়ে গিয়ে তাকে ওই ভিতরের দিকে ডেকে, হ্যাঁ, সে কিছু নাবালিকা মেয়ে তো, সে কিছু বলতে পারে না, হ্যাঁ, তার মুখে কাপড় গুঁজে দিয়ে ভিতরে জোর করে টেনে নিয়ে গেছে। টেনে নিয়ে গিয়ে ওখানে ধর্ষণ করেছে।
ধর্ষণের ব্যাপারে যা ব্যভিচার হয় সেই কাজ করেছে ও। তারপরে ওখান থেকে রক্তাক্ত অবস্থায়, হ্যাঁ, ছিল, পড়েছিল। সেখানে আমাদের ভাতিজা হোক বা ভাইয়ের ছেলে হোক, বাচ্চা চ্যাংড়া, ওরা দেখেছে। দেখার পরে আমাদেরকে খবর দিয়েছে। খবর দেওয়ার পরে আমরা সেখানে গিয়েছি। সেখানে গিয়ে দেখছি তো রক্তাক্ত অবস্থায় তার দেহ পড়ে আছে। আমরা সেখান থেকে উদ্ধার করে নিয়ে এসে বাড়িতে রেখেছি। তারপরে অজ্ঞান অবস্থায় আমরা তাকে হসপিটালে পৌঁছেছি। ঘটনা ঘটেছে শনিবারের দিন। সে কত তারিখ ছিল রে?
শনিবার
1:30টা নাগাদ। 14 তারিখ।
আজ কদিন হলো?
হ্যাঁ, প্রায় আজকে 4 দিন হলো।
এখন ওই নাবালিকের কি অবস্থা?
এখন প্রায় মানে খুব অবস্থা খারাপ। হসপিটালে 4 দিন থেকে ভর্তি হয়ে আছে, এখন পর্যন্ত সে ওই অবস্থায় আছে। আমরা ডাক্তারবাবুকে বলেছি, ডাক্তারবাবু রিপোর্ট টিপোর্ট check up take up করার পরে আমরা জানতে পেরেছি যে এর অবস্থা একদম খুব শোচনীয় অবস্থা হয়ে আছে।
থানায় অভিযোগ জানানো হয়েছে?
হ্যাঁ, আমরা থানায় গিয়েছি, প্লাস ফাঁড়িতে গিয়েছি। আমরা তো নিজ ইচ্ছায় মানে থানাতে গিয়ে যা হওয়ার হয়েছে, কিন্তু যে মানে সরকারি যে ডিপার্টে আছে ডাক্তাররা, ওরাই অ্যাকশন নিয়েছে এই ব্যাপারে। কিন্তু এখন পর্যন্ত থানা থেকে কোনো আমরা সাড়া পাইনি। হ্যাঁ, তারপরে পাইনি, কিন্তু আমরা তাড়াতাড়ি খুব চেষ্টা করব যাতে মানে থানা থেকে তাকে গ্রেপ্তার করার। এই কাজেই ব্যস্ত থাকে সে। এটা শুধু নয়, এর কাজ হচ্ছে কোথাও পায়খানা আছে, কোথাও সে বাথরুমে যাবে, কোথায় সে অন্য কেউ বাথরুম করতে আসবে, সেখানে মোবাইল ওখানে রেখে দিয়ে রেকর্ডিং করবে। ওর কাজই হচ্ছে ওই নোংরামি কাজ।
গ্রামের লোক
হ্যাঁ, আমরা চাইছি যে এই নোংরা ছেলেকে, এই ব্যভিচার ছেলেকে, অসভ্য নোংরা গাধা ছেলেকে আমরা তার শাস্তি চাই, তাকে যেন ফাঁসি হয়। যদি
তো বলতে পারবো না স্যার।
না, আপনি তখন বাড়িতে ছিলেন না যেদিন আপনার স্বামী এই কাণ্ড ঘটিয়েছিল?
বাড়িতে ছিলাম তো, কইতে বলতে পারবো না।
না, গ্রামবাসী যেটা আর ওর পরিবার যেটা দাবি করছে যে আপনার স্বামী নাকি জোরপূর্বকভাবে তাকে নাকি তুলে নিয়ে যায়, তারপরে নাকি পাশের জমিতে গিয়ে ধর্ষণ করে এবং এখন সে হাসপাতালে ভর্তি আছে ওই নাবালিকা মেয়েটি।
জানি না তো স্যার।
না, গ্রামবাসী তো বলছে যে আপনারা সবই জানেন, সবই দেখেছেন।
জানলে পরে নিজের স্বামীকে কি এগুলা করতে দিব? জানি না, তার জন্য তো এরকম। ওরা যে জানে তো একটু আমরাকে তো যদি কয়ে যেত, তো আমার স্বামীকে হারা ছাড়তো কি কোনো কথা বলতো।
তো ওরা পরিবার যেটা বলছে যে ওর বোন নাকি স্নান করতে গেছিল, তারপরে নাকি ওকে তুলে নিয়ে গেছে। এইটুকু তো কিছু শুনেছেন আপনি?
না, আমি শুনিনি।
আপনার বাড়িতে পুলিশ এসেছিল?
এসেছিল।
তো পুলিশ কি জানাচ্ছে, কি অভিযোগ নিয়ে এসেছিল পুলিশ হাতে?
পুলিশ বললো, তোমার স্বামী কই? আমি কোনো বলতে পারবো না স্যার। আমার স্বামীকে যখন মারামারি করে, ওরাই মেরে কোনটা ভাগালছে, ধুনে কোনো খোঁজ খবর পাইনি।
তো এখন আপনার স্বামী কোথায় আছে?
বলতে পারছি না।
মানে যেদিন ঘটনা ঘটেছে সেদিন থেকে আপনার স্বামী কি নেই বাড়িতে?
না, ওরাই মারপিট করে কোনটা হালছে বলতে পারবো না, কেউ খুঁজে পাচ্ছি না স্যার।
কোনো যোগাযোগ হচ্ছে না আপনার স্বামীর সঙ্গে? ঠিক আছে।